থাকবে না আমার, পাই যদি রাসূল আপনার দিদার, মৌতের কষ্ট থাকবে না আমার, শান্তি পাব গো আপনাকে দেখিয়া, শান্তি পাব গো আপনাকে দেখিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বাবা একটু মন দিয়া বলেন, এখানে যারা উপস্থিত আছেন, রাসূল যে দেখে বিশ্বাস করেননি? কে কে করেন?
হাত উঠান সবাই।
জোরে বলেন।
নারায়ে তাকবীর, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ও বাবা, আমি কুমিল্লার নাঙ্গলকোট থেকে আয়াত বানাই আনি নাই। সূরা তাওবার একশো পাঁচ নম্বর আয়াতে আমার আল্লাহর জবান, কার জবান? আল্লাহর জবান। বাবারে, কালকে সকাল পর্যন্ত আসি, আহলে হাদিস তাকো সমস্যা নাই, জামাত ইসলাম তাকো সমস্যা নাই, এই একটা ধর্মের তিয়াত্তর দল করছো, তিয়াত্তর দলের তিয়াত্তর দলের প্রধানের সাথে বসতে রাজি আছি, তিয়াত্তর তিয়াত্তর দলের প্রধানের সাথে বসতে রাজি আছি। আমরা যা কিছু করি ভুল বুঝাইয়া দাও, কেন আমরা যাহা কিছু করতেছি এইগুলা তো আল্লাহ রাসূলকে খুশি করে কবর হাসর মুক্তির জন্য, ঠিক না বেঠিক? এখন আমরা যদি এইগুলা যদি ভুল করি, যদি বুঝাইয়া না দাও, কিয়ামতের মাঠে তোমাদেরকে ছাড়া হবে না। আর না হলে তোমরা আমাদের থেকে বুঝে নাও, তোমরা বুঝে নাও, শতবার বুঝাইয়া দিতে রাজি। সুন্দর, ওই ঠিক ঠিকও কইেন না, এটা হেতের ভাষা সুন্দর। ঠিক ঠিক কোন ভাষা? হে গো ভাষা, হেতা গো ভাষা। আমগো ভাষা কি? সুন্দর। আমগো ভাষা কি? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না
কত সুন্দর তুমি আল্লাহ।
ও বাবা, যে আয়াতখানা নিয়েছি সূরা তাওবার একশো পাঁচ নম্বর আয়াত, কি বলছে আল্লাহ? ওয়াকুল ই'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন।
সুন্দর
বলেন সুন্দর। আবার শুনি, সূরা তাওবার একশো পাঁচ নম্বর আয়াত। গুগল আলাইহিস সালাম এমন আছে, কোন কোন যুগ? গুগল আলাইহিস সালামের যুগ। আপনি কইলেই আইয়া লইব, শুধু নেট থাকলে আর এমবি থাকলে। আমি গোলাম মঈনুদ্দিন কি বানাইয়া কইতেছি না এটা আছে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর।
এরা কি কয়? আল্লাহু আকবার। কি কয়? ও বাবা ধরেন কথা, আমরা যাহা করি যাহা করি এবং করার নির্দেশ দিচ্ছি, এ কাজী জাবের, এ রইজউদ্দিন বিশ্বাস মইনুল কবির, এই হাসেম ফকির, আজকে যার দরবারে আসছি সোহরাব আল কাদরি, যাহা কিছু করি গো তাহা যদি তিল পরিমাণ ভুল ধরাইয়া দাও, খোদার কসম খোদার কসম ওয়াদা দিচ্ছি আমরা শুধরাইয়া নিব। কেন শুধরাই নাই শয়তান? শুধরাই নাই কে? জোরে বলেন কে? আমার কথা না, সূরা সোয়াদের আয়াতে আছে, একমাত্র শয়তান নিজেরে বড় মনে করে। শয়তান শয়তান কারে বড় মনে করে? আর যারা মুমিন হবে গো, যারা আল্লাহওয়ালা হবে, যারা রাসূল প্রেমিক হবে, যারা ওলি আল্লাহর পাগল হবে, তারা একটা পায়খানার ফোকের থেকেও নিজেকে নিকৃষ্ট ভাবে। সুন্দর কর, আরো জোরে কোন সুন্দর। এখন তারা বলে আল্লাহু আকবার। কি বলে? ইডার অ্যাকাউন্ট এই দলে কয় আল্লাহু আকবার, সেই দলে কে আবার লিল্লাহি তাকবীর। কি তাকবীর? ও বাবা আসেন এবারে, আল্লাহ এক না দুই? জোরে বলেন। এখন আল্লাহ নিরানব্বই নাম কে দিল? হেতে কে? কি আল্লাহ এক না? আল্লাহ কয়জন? বাবারে, এখন নিরানব্বই নামটা দিল কে? এখন আল্লাহ কয় হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াল জাহিরু হুয়াল বাতিনু, সর্বশক্তিমান, সামিউম বাসির কদির, সব কিছু আল্লাহ, আগে পরে চিরঞ্জীব সব কিছুকে। এখন হেতে কে আল্লাহরে বড় কন্যা, এতে কে আল্লাহরে ছোট কন্যা? আমার কথা বুঝেননি? আমি কে কারে বলতেছি? শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বড় ছোট আমরা আমার মতন গোলাম মঈনুদ্দিন কইতে পারবো না। হেরে দেখলে তো এমনি থাকবো, ছোট বড় তো দূরের কথা। যেখানে আজকে যদি সেনাবাহিনীর প্রধান যদি ডিক্লেয়ার দেয় যে পুরা বাংলাদেশটা তোমরা দখল করো, এই দুই দিনের ভিতরে পুরা বাংলাদেশ দখল করতে পারবো কি পারবো না? সেনাবাহিনীর প্রধানে পারবো কি পারবো না? হে যাইয়া প্রধানমন্ত্রীর সামনে এভাবে থাকে, লাঠি একটা হাতে নিয়ে ছোট্ট, ঠিক না ভাই? তাহলে আমরা, আমার অবস্থা কি? আমার কি অবস্থা? আমার কোন অবস্থা আছে? তাইলে আল্লাহ বড় আল্লাহ, তাইলে যদি আল্লাহরে যদি আমরা বড় কই, তাইলে নিশ্চয় ছোট আরেকজন আছে। ছোট? তাইলে আল্লাহ যে বলছে হুয়াল আউয়ালু হুয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কইছি কি কইছে না? তো এখন আমি আমনে বড় ছোট কই কেমনে? এই আল্লাহু আকবার শব্দের অর্থ হইলো আল্লাহ। ওইটা এক সময় কইছে, কোন সময়? যেই সময় এই দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান ছিল না। এখন তো হাঁটতে ঘাটতে উঠতে বসতেই মুসলমান। ওইদিকে যাবো না, চিন্তা প্রশ্ন রেখে গেলাম আল্লাহরে কি বড় কওয়া যাইব না ছোট কওয়া যাইব, এটা আপনাদের বিষয়। তবে আমরা কমু সুন্দর, আমরা কি কমু? আরো জোরে বলেন, তাইলে মহব্বতে কর। দুনিয়া সুন্দর মানুষ, আর দুনিয়া সুন্দর মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে ফাল, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না। এখানে অনেক জ্ঞানীরা আছেন, আমি ওদের কাছে মাপ চাই। কেন আজকে আমার আলোচনা আর আসবে না কেন জানেননি? বাবা রে, এই একশো পাওয়ারের বাতি যেখানে চলে, ষাট পাওয়ারের কোনো দাম আছে নি? আছে নাকি? বাজান বসি রইছি, এনে যে কি কথা কমু আমি, আমার মুখ দিয়ে কথা ইয়ে না, তো সোলাই বলাই খাপ দাইতে আছে আর কি, বিভিন্ন জায়গাতে একটু সোলাইতেছি। আরেক কুতুব বই রইছে, বসি রইছি, এর সামনে কথা চলে না। পৃথিবীতে এমন এমন জ্ঞানী সকল গাপটি মারি বইয়ে রইছে। বাজান গো, আমি ভাইরাল হওয়ার পরে আল্লাহ ভাইরাল করাতে আমি এত শুকরিয়া আদায় করি, টাকা পয়সা কামাইতে পারছি না, কিন্তু এমন এমন জ্ঞানীর লোকে পরিচয় হয়েছে গো, আহা, এগুলার যদি পায়খানাও খাই না তো মনে করবো যে আমার মানব জনম ধন্য। এত সুন্দর সুন্দর জ্ঞানী, এরা যদি উল্টাইয়া দেয়, পৃথিবীর এমন কোন আলেম মুফতি মুহাদ্দিস জন্ম হয় নাই যে এটার আবার ভাবনা করবো, হেরে জন্ম শেষ হইয়া যাইব গা। সুন্দর কর, এরকম জ্ঞানীদের সাথে পরিচয় হয়েছে। তো এখন এমন, এখনো এখানে এমন জ্ঞানী বসে রয়েছে, আমার কথাই আসতেছে না, তবুও কইতেছি আর কি, কাপদাই কাপদাই। ওই যে ফুটি মাছ যেরকম, আপনাদের দেশে এখন মাছের ফিশারি হয় আসেনি, অক্সিজেন দেওয়া লাগে না, অক্সিজেন দেওয়া মোটর দিয়া একটু একটু অক্সিজেন দিলে কদ্দুর কদ্দুর বাইর হয় আর কি। বাবা গভীর মনোযোগ, কথা কোথায় ছিল? তাইলে আমাদের বিশ্বাস রাসূল দেখে, আমাদের বিশ্বাস রাসূল দেখে, আর ওদের বিশ্বাস রাসূল মরে গেছে। এখন যারা রাসূল মরে গেছে ওরা কথায় কথা কয় সুবহানাল্লাহ আল্লাহু আকবার, জোরে কোন ঠিক কিনা? এখন হেতা কোথাও তো আপনারাও গেলেন গা ঠিকই। আমরা কমু যেহেতু হেতারা মরি গেছে কয়, আমরা যেহেতু কই রাসূল আছে দেখি, তাইলে আমরা বলবো সুন্দর। যারা বলছে মরে গেছে ফসি গেছে, রাসূলের কোনো ক্ষমতা নাই, রাসূল ইয়া নাফসি ইয়া নাফসি করব, ওই দলেরাই কয়।